দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তিরিশ October দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটু গাভী বাছুর, আর দেখছেন হচ্ছে বেলাল ভাই গরুটি। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো। সকাল থেকে খামারে গেছিলাম, দুই তিনটা খামার পরিদর্শন করলাম, কিছু দুধের গাভী এবং কিছু শাহীওয়াল দুটাই কেনার জন্য আসছে ভাই চট্টগ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
খামারে গেলাম, দেখাশোনা হলো, কিছু অল্পের জন্য বাধা বাধি আছে, আল্লাহর রহমত হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বেটা বাচ্চা তাতে কটা? এটা কেবল চার দাঁত।
কেবল চার দাঁত
দুধ কতটুকু হবে?
তো ছয় কেজি হবে, ছয় কেজি হবে না, পাঁচ কেজি, চার পাঁচ।
চার পাঁচ, চার পাঁচ কেজি হবে। বেশ সুন্দর। আমরা দেখছিলাম এখানে গরুটির দাম দর চলছে। কত বলছেন আপনি?
পঁয়ত্রিশ, পুষ্পান্ন হবে স্যার।
কত চাই উনি? পঁচপান্ন হাজার চাই, পঁচপান্ন হাজার চাই।
চার দাঁত হচ্ছে।
চার দাঁত,
আবার গরু খামার তোমার ভাজি যাই উঠা না, কোটি বেশি দাম চাইছে ভাই।
বেটা বাচ্চা,
তা বাদে বাছুর আছে বা
বাছুর বেটা বাচ্চা,
একশো একটা বাচ্চা।
একশো একশো বাচ্চা।
যে দাম চাই চার দাস তিন চার
কয় দাঁত? কয় দাঁত? দুধ কতটুকু হবে? তিন চার। কত বলছেন আপনি?
পনেরো হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চাই।
কত চাই উনি? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ চাই।
বয়স কি ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ছয় দাঁত, বেটা বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, বেটা বাচ্চা। ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
না না ঘোমা দেখে নেবো না।
ছয় দাঁত। দুধ কতটুকু হতে পারে?
এগুলা গরু যাই যেটাই হোক চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ কেজি দুধ হবে।
হুম, চাওয়া দাম এক লাখ। আলহামদুলিল্লাহ খুব ভালো না বেচা কিনা গো বিশ হাজার।
ক টাকা দিব ক? ও ওটাও টাকা।
আসসালামু আলাইকুম।
ভালো হবে
তাহলে আপনার ভিডিও দেখি খালি।
এলে গরুর চামড়াটা দেখ ধরে, দাঁড়া, এলে ভারী হয়েছে আমরা দেখ, এ গরুর চামড়া পাতলাই দেখ, এলে কেন গরুর চামড়া পাগল দেখে এরকম তলা দেখ, পাঁচশো
সবাই দেখেছি বাবা। বাসা কোথায়? গরু বেড়াচ্ছে তো দেখতে তাই
আমরা দেখছিলাম এখানে।
পাঁচশো দুধ লওয়া হয়, তাও বাছুরে খেলে টেলে মানুষের
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
বিশ হাজার ষাট হাজার চাই।
ষাট হাজার চাই, ষাট হাজার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কিভাবে পাইছেন বেলাল ভাই সন্ধান?
আমি ফেসবুকে পাইছি।
ফেসবুকে। লোক কেমন? কত কাজে মিল আছে?
এখনো তো কথা বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আহ ফেসবুকে পাইছেন তাহলে।
যা যাইবা
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বিশ। কত কত হলে হবে? তিরিশের নিচে বেচা যাবি? তিরিশ দিলে হবে বেচা তিরিশ।
তিরিশ, তিরিশ,
এলে গরুর দাম বাড়ি থাকবে
তিরিশ বলছে দর্শক শুনছিলেন।
আচ্ছা বেচা।
এক লাখ বাছুর বেচা খাবে, দুধ ছাড়তে দে।
আজকে কোন
ওরা আরো না এক টাকা লাভ হবে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বেটি
বেটি, বেটি। দাঁতে কটা ভাইজান?
হ্যাঁ জোয়ান
দাঁত জোয়ান। দুধ কতটুকু হবে?
দুধ এই আড়াই তিন কেজি করে হয়।
আড়াই তিন কেজি করে হবে। বেশ সুন্দর। কি হলো ভাই, তোমার ভিডিও করছো?
একশো বিশ,
একশো বিশ চাই। কত কত বলছেন আপনি?
একশো ভাঙতে বলছে।
একশো ভাঙতে বলছেন। একশো বিশ চাই, একশো ভাঙতে বলছে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে দুধ কতটুকু হবে?
দু তিনটে হবে।
তিনটা, তিনটা হবে। দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
একশো একশো বিশ,
একশো বিশ, একশো বিশ চাই। ছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। কয় দাঁত? দুধ দুধ কতটুকু হবে? কি বেটা না বেটি? এটা বেটা না বেটি? বেটি, বেটি, বেটি। কত বলছেন আপনি?
একশো দশ, পঁয়ত্রিশ।
কত চাইছেন? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে আহ গাভী বাছুরটি কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
বেটা বাচ্চা।
বাচ্চারা আল্লাহ দিলে মাসাল।
তারা হয়ে গেছে শেষ ম্যাচ।
একটা হয়েছে ভাই, এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো।
কত হয়েছে এটা? তেত্রিশ হাজার পাঁচশো। যাবে চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম। আর কিছু ফ্রিজিয়ান কিনবো,
হ্যাঁ, বেটা বাচ্চা।
হ্যাঁ দেখাশোনা হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
দাঁতে কয়টা জানি?
এটাও ছয়টা দাঁত ভাই।
দুধ কতটুকু বলছে?
দুধ বলছে চার থেকে পাঁচ, চার কেজি হবে ভাই।
কত হয়েছে দাম বললেন?
এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে।
আর যোগাযোগ করে আসলে পারবে।
নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, সে নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আর গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।